Hello hello check, hello hello check, hello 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 one two four three.
এটা হলো ইকু,
হ্যালো হ্যালো,
এটা এটাকে বলে লু,
হ্যালো হ্যালো চেক,
এটা হলো আপনার মিড,
হ্যালো হ্যালো চেক,
এটা হলো হাই, হাই মানে টুইটার,
হ্যালো,
এটা হলো গেন, এটা ওভার সাউন্ড তৈরি করে দেয়,
হ্যালো,
এটা এটাকে বলে গেন। আর এটা হলো এল আর, মানে এদিকে দিলে এল, এদিকে দিলে আর, ঠিক আছে। এখানে যে এল আর এর আউটপুট মাস্টার দেওয়া আছে, এদিকে দিয়ে এটা হলো এল, এটা হলো আর এর আউটপুট মাস্টার, ঠিক আছে। আর এটা হলো ইকু,
হ্যালো হ্যালো,
আর এটা হলো অক্স, অক্সের বললাম হলো এটা, ঠিক আছে। তো এগুলো আপনার এখানে আবার আউটপুটও দেওয়া আছে, ঠিক আছে, দিয়ে নেবেন, দিয়ে কথা বললেই
হবে। Hello hello check, hello check.
তারপর আমরা এই যে সাইডের লাইন দিছি, এই যে এটা হলো আর সাইড, আর সাইড থেকে দিছি, এল সাইডেও দেওয়া যাবে, এই যে এল সাইডে দিলাম।
Hello hello check, hello check, hello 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 check.
তো মিক্সারটি হলো আমাদের কৌসা সাইফুল বার মিক্সার। মিক্সারটি আমাদের এখন ঠিক করা কমপ্লিট, ঠিক আছে।